হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। সকাল সকাল আজকে একটা কাজ করছি, যেহেতু অনেক কয়েকদিন ধরে না আমি ভাবছি যে এই শোকেসটা একটুখানি ভালো করে গোছাবো। সেই কাপড় চোপড় আমার শ্বশুরমশাই যখন শ্রাদ্ধ হয়েছিল তখন তো এই শোকেসটা আমার ননদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো তারপর শোকেসটা মুছে কুচে তো মানে শ্রাদ্ধের এমনি যে কাপড় চোপড় নিয়ে আসা হয়েছে ওই জিনিসগুলো এখানে রাখা হয়েছিল। তারপর তো ওই জিনিসগুলো অনুষ্ঠানে সব দেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমার পরার কাপড় চোপড় এগুলো সব রাখি, আমার সোনামার কাপড়। তো এখন আর কি বুঝতেই পারো শীতকাল না, যেহেতু জামা কাপড় অনেক বেশি হয়, তো এখানে সোয়েটারও ছিল অনেকগুলো। একদম তাড়াহুড়ো যখন লাগে দেখবে কোথাও যাওয়ার আগে, তো টেনে টুনে মানে ওসব জিনিস নিয়ে পরা হয়েছিল। আর শোকেসটা কেমন হয়েছিল দেখতে, আর তখন না দেখবে এলোমেলো হলে জিনিসও মনে হয় যেন খুঁজে পাওয়া যায় না। তাই আজকে সময় করে ভাবছি যে না সকালের দিকেই এই কাজটা করব। তারপর না আর সময় হয় না, সোনামাকে নিয়ে এইটা ওইটা রান্নাবান্না করতে করতে সময় চলে যায়। তো আজকে সকালের দিকেই করবো এই কাজটা। আর এদিকে সোনামা যেহেতু এখন ঘুমাচ্ছে, ভাবছি এই ফাঁকে তাড়াতাড়ি করে করে ফেলি। আর এদিকে বাসি কাজকর্মও শেষ হয়ে গেছে, তো এই কাজটা করলেই তাহলে আমার শেষ আর কি, কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে শোকেসটা আর কি, শোকেসের মধ্যে ছিল অনেকগুলো বিছানার চাদর। তো ওই চাদরগুলো ভাবছি যে কোথায় রাখবো না রাখবো, তো তারপর নিচের দিকে রেখে দিলাম, কারণ এগুলো যেহেতু আমি বিছানার মধ্যে পারবো সব সময়, তোর জন্যই নিচে রাখলাম। আর এদিকে আমার দুই সোনামার সোয়েটার, যে সোয়েটারগুলো ওরা এখন আর পরবে না, মানে ভালো ভালো ওগুলো রাখছি আলাদা করে। তার মধ্যে আমার ছোট্ট সোনামার না দুটো সোয়েটার একদম বড় বড় বলতে পারো, মানে সামনের বার খুব সুন্দর সুন্দর আর কি হবে গায়ে, এবার একটু বড় হয়, অনেকটাই বড় বলতে পারো। তো এর জন্য এগুলো আলাদা করে রাখছি। আর এদিকে আরও আমার আর এক মেয়ের, ওর তো অনেকগুলো সোয়েটার, এত সোয়েটার বাইরে পড়ে আছে, পরে তো না, তার মধ্যে হচ্ছে শীতও এখন কমে যাচ্ছে, তো এর জন্য আলাদা আলাদা করে রাখছি। আর এমনিতেই যে জামাগুলো হয় ওই জামাগুলো আলাদা করে রাখছি। তো যেগুলো আর কি লাগবে না আর এখন, মনে করো মোটা মোটা সোয়েটার, তারপর এমনিতেই কতগুলো ভালো আর কি জামা আছে, তো এই জামাগুলোই রেখে দিচ্ছি ভাঁজ ভাঁজ করে সব। আর এদিকে না কয়েকটা আমার শাড়িও আছে, মানে আমার শাশুড়ি মা শ্রাদ্ধের মধ্যে পেয়েছিল, তো ওই শাড়িগুলো এখানে এলোমেলো হয়ে গেছে, তো ওই শাড়িগুলো ভালো করে আর কি গুছিয়ে টুছিয়ে আলাদা জায়গায় রেখে দেবো। তো এদিকে আবার আমার সোনামা কিন্তু একটু পরে উঠেও পড়েছে, সোনামা পটি করে দিয়েছে সকাল সকাল। তারপর গরম জল করলাম, গরম জল টল করে ওকে ভালো করে আর কি ফ্রেশ ট্রেশ করে দিলাম। তো তোমাদেরকে এদিকে দেখাই, আমার কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ এখানে সোয়েটার আছে আমার মেয়ের, তারপর জামা আছে, এদিকে আমার সোনামার কিছু জামা আছে, আমার ছোট্ট সোনামার, তারপর আমার মেয়ের জামা আছে এদিকে আবার। আর এদিকে নিচে দেখতে পাচ্ছ বিছানা চাদর টাদরগুলো এখানে রেখেছি। তো চলো ওকে এখন এই যে খাওয়াবো আমার মেয়েকে, তো তোমাদেরকে দেখাই একবার, ও যা কান্নাকাটি করছে তোমরা একটু।
তো এইদিকে এই দেখতে পাচ্ছ গামলার মধ্যে গরম জল নিয়ে এসেছিলাম, তারপর এখানে সাবানও আছে। তারপর ওকে রাতের দিকে দুধ খাইয়েছিলাম, ওই দুধের বোতলটা এখন সব কিছু ওগুলো পরিষ্কার করব। আর ওকে কিন্তু ঘুম পাড়িয়েও দিয়েছি। তো এদিকে তারপরে যে দুপুরে রান্না বান্না চলছে, মাঝখানে আর আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ তাড়াহুড়ো পুরো লেগে গেছে। সোনামাকে তারপর আবার দুধ খাওয়ালাম, গরম জল টল করে বোতল সেদ্ধ করলাম। তো এর জন্য আর তোমাদের সাথে ওই ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। আসলে মানে ওই সব ভিডিও যদি আমি শেয়ার করতে যাই না তাহলে অনেকটাই দেরি হয়ে যায়। এমনিতেই মানে ভিডিওর মধ্যে কোনো কিছু জিনিস শেয়ার করলে দেখবে মানে ওই কাজটা করতে একটুখানি দেরি হয়। এদিকে রান্নাবান্না যদি তোমাদের সাথে আমি শেয়ার করি, রান্না দেখি একটুখানি দেরি হয়, তো এর জন্যে আর ওই কাজগুলো শেয়ার করিনি। এদিকে রান্না করছি আলুর ডাল শুটকি মাছ দিয়ে, তার সাথে দিয়েছিলাম আমাদের যে রসুন লাগিয়েছে রসুনের পাতা দিয়ে, দারুণ লাগে খেতে। আর তোমরা কারা কারা খেতে ভালোবাসো আলুর ডাল অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে যে খাওয়া দাওয়া করলাম দুপুরের আলুর ডাল, তার সাথে তিত করলা ভাজা, আর করেছি আমাদের খেতে শাক ভাজা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখি ওই যে ওই যে ওই যে
তারপর খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করলাম। আর সোনামাও ঘুম থেকে উঠে পড়েছে, ও দেখি এখন খুব সুন্দর ঘুমায়। দুপুরের খাওয়া দাওয়া শেষ হয় তারপর ওঠে। তো এইভাবে যদি ও ঘুমায় তাহলে কিন্তু দেখি মানে তাড়াহুড়ো লাগে না, রান্নাবান্নাও ভালো করে হয়, মানে তখন আর মানে অসহ্য লাগে না।
ডন আমার, আমি ডন পড়ি।
না হলে কান্নাকাটি করে এইদিকে, আবার রান্নাবান্না এইদিকে, মানে চাপ হয়ে যায়। আর তখন সত্যি নিজেরও খুব বিরক্ত লাগে আর মনে হয় কী করবো না করবো এমন একটা অবস্থা। তো এখন এই যে সোনামাকে তেল মালিশ করিয়ে দিচ্ছি, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না, কারণ খালি গায়ে দেখালে না ভিডিওর মধ্যে কপিরাইট চলে আসে, তাই তোমাদেরকে মানে অল্প অল্প করেই দেখাচ্ছি তেল মালিশটা। আগে একটা হাত মালিশ করে দিলাম, মানে আগে পা দুটো করে দিয়েছিলাম মালিশ, তারপর পা দুটো করার পর পা দুটো ঢেকে দিলাম, দেওয়ার পর তারপর করে দিয়েছিলাম গায়ের মধ্যে। এখন গাটা ঢেকে দিলাম, দিয়ে যে একটা হাত এখন মালিশ করাচ্ছি আর গায়ের মধ্যে কাপড় দিয়ে দিলাম যাতে খালি গায়ে ওকে দেখা না যায়। তো ওনা মালিশ করার সময় দেখি ও খুব আর কি ভালো করে থাকে, হয়তো ওরও শরীর আরাম লাগে। আর তেল মালিশ করানোর পর দেখি ও না ভালো ঘুমায়। আর এখন যেহেতু শীতকাল, তাই একবারে খালি গায়ে তেল মালিশ করালে না মানে ঠান্ডা লাগানোর একটা ভয় থাকে, যাতে ও ঠান্ডা না লাগে। আর শীতকালেও নাকি তেল মালিশ করালে বাচ্চাদের মানে সর্দি লাগে না, এটা হচ্ছে আমাদের ভুল ভাবনা। তেল মালিশ করালে ওদের শরীর গরম থাকে আর স্কিন খুব ভালো হয়। আর এখনই তো ওদের তেল মালিশ করানোর সময় কমও 3বার করে তেল মালিশ করা যায়, কিন্তু আমি দুবার করি, আবার কোনো দিন করে একবার করি আর কি, কারণ সব সময় হয় না জন্যই করতে পারি না, কিন্তু একবেলা করে করাই। তারপর ওকে দেখো হাত পা ভালো করে মালিশ করানোর পর 15 থেকে 20 মিনিট মালিশ করাই। তারপরে যে ওকে এখন উবুর করলাম, উবুর করার পর এখন হচ্ছে পিঠের এদিকে এখন মালিশ করব। তো পুরো গাটা অর্ধেকটা ঢেকে দিলাম, এখন হচ্ছে পিঠটা মালিশ করছি। আর উবুর করানোর পর না ও খুব ভালো করে থাকে, কারণ সব সময় তো ও একভাবেই থাকে। যদি ওকে এভাবে উবুর করা যায় তাহলে ওরও আর কি ভালো লাগে থাকতে। আবার বেশিক্ষণ রাখি না, কারণ ও তো ছোটো বাচ্চা না, বলতে পারবে না, ওরও কষ্ট হয়।
তো তারপর একবারে চলে আসলাম সন্ধেবেলার দিকে। সন্ধেবেলা এখন বানাচ্ছি চা। আর বর গেছিলো হচ্ছে বাজার, বাজার থেকে নিয়ে এসছে নিমকি। আর এদিকে দুধ গরম করছি। তো এখন চা দিয়ে নিমকি খাবো সবাই মিলে। আর তারপরে যে আবার মেয়েকে নিয়ে পড়তে বসবো, কারণ ওকেও মাঝে মাঝে নিয়ে পড়তে বসতে হয়, কারণ এমনিতে ছোটো বাচ্চার জন্য ওকে আমি ঠিকঠাক করে সময় দিতে পারি না, নাহলে পড়াশুনো একদম মানে বুঝতেই পারো ক্ষতি হয়ে যাবে ওর অনেকটা। তাই আজকে ওকে নিয়ে একটুখানি বসবো। তো এই যে ওকে নিয়ে বসে পড়েছি, চাটা খেলাম, ওকে বানিয়ে দিলাম পাস্তা। আর সোনামা যেহেতু ঘুমাচ্ছে না, ওকে কোলে নিয়ে আমি ওকে পড়া দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা কেটে দিচ্ছে সবজি, যাতে আমি তাড়াতাড়ি করে রান্নাটাও তারপর করতে পারবো। একদিকে ভাত একদিকে সবজি বসিয়ে দেবো। তো আজকের ভিডিওটা তার আগে শেষ করব। ও হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলি, কালকে আমি যাব আমার বাপের বাড়িতে। আর কালকে থেকে তোমরা আমার বাপের বাড়ি ব্লগ দেখতে পারবে। অনেক দিন পরে, বলতে পারো 6 মাস পর বাপের বাড়ি যাব কালকে। খুব আনন্দ হচ্ছে।